বন্ধুরা, যে বিষধর কালকেউটো নিয়ে ঘর করে, সে বাইরের কালকেউটোতে ভয় পায় না। I mean বিষধর, বিষ। ইপসিতাকে বলছে, এইরকম অসভ্য মহিলা ও তো আগে দেখেনি, আর আমার না জোক অফ the year লেগেছে, বিশ্বাস করো। মানে একটা বিষধর কালনাগিনী বিষবৃক্ষকে নিয়ে ঘর করছে ওর সিদ্ধারাহীন বরটা, ও নাকি ইপসিতা এমন চিৎকার করেছে। তা সেই চিৎকার এইসব প্রুফ তো আছে। ইপসিতা তো চেয়েছিল যে আলাদা করে ওর সাথে কথা বলবে, মানে তোর বরের সাথে। তোর বর বুঝতে পেরেছে আমার বউ যা কেলোর কীর্তি করে রেখেছে, দু চারটে যদি বাইরে গেলে মারধর খেতে হয়, এই জন্যে ও কী করেছে, ওই মলের মধ্যে দাঁড়িয়েই শুনতে চেয়েছে। তাহলে ইপসিতাও তো ফালতু মেয়ে ছেলে না, না তুই যেটা প্রমাণ করার চেষ্টা করছিস, ও তো আর সবার সামনে তো নোংরা ভাষা বলবে না, তাই না? তুই তো নন্দাই নাঙ্গি বানিয়ে নিয়েছিস, এইটাকে তুই কিছুতেই হাইলাইট করতে পারছিস না। তোর বরের এইখানে ওইখানে সেইখানে ওই ওই ওটা তো ইসিজি করছিল। তা আমি যদি বলি আমার বুকে ব্যথা ডাক্তারবাবু, ডাক্তারবাবু তো আর অন্য জায়গায় দেখবে না, বুকটাই দেখবে। আমার এরকম হচ্ছে, মানে প্ল্যান প্রোগ্রাম নিখুঁতভাবে স্ক্রিপ্টেড ব্যাপারটা ঘটাবি বলেই তোরা তো স্থানীয় হাসপাতালের এমার্জেন্সিতে গেছিস। চালাকি অন্য জায়গায় মারবি। তুই এত অনেস্ট, তুই এরকম আড়াল থেকে কেন ভিডিওটা করলি? আমাদের দেখিয়ে কোনো লাভ নেই, যেখানে দেয়ার সেখানে দে। এখানে কেউ সিম্প্যাথি তোর তুই গেইন করার চেষ্টা করছিস, তোর ঝুলিতে কেউ দেবে না। তোর বর, আমি নাম বলছি না, এক ভিউয়ার্স বলে, দিদি, আমি বলছি দরকার নেই ফটো পাঠানোর, 25 বছরের ছোঁড়ার মতন লাফ দিয়ে দিয়ে যায়, যে স্টেশনে ও বসে থাকে ও ট্রেন ধরবে বলে। যাই হোক, যেটা বলছিলাম, তোর বর ডাক্তারখানায় যাবে। বন্ধুরা সুন্দরভাবে মন দিয়ে শোনো, হাসপাতালে হোক ডাক্তারখানায় হোক এমার্জেন্সিতে গেছে, কারণ হাসপাতালে আউটডোর সেই 10:30 11টার সময় খোলে, এটা এমার্জেন্সি গেছে। এমার্জেন্সিতে গেছে একটা পুরুষ, স্যান্ডো গেঞ্জি পরা, তার ফুল হাতা শার্ট পরা। তাহলে আপনি কোন অ্যাঙ্গেল থেকে বুঝবেন যে ও এটা স্ক্রিপ্টেড একটা নাটক ও রচাতে গেছে কি যায়নি? ডাক্তারের কোনো দোষ না, আমি বলবো ডাক্তার আমার গলা ব্যথা, হ্যাঁ ডাক্তার তো আমার বগল দেখবে না। ডাক্তারকে বলবো ডাক্তারবাবু আমার, মানে ওর বর গিয়ে বলেছে আমার বুকে এরম হচ্ছে, কষ্ট হচ্ছে, সারা রাত শুতে পারি না। মানে এরা দুটো প্ল্যান করেছে, ভোর হবে আমরা দৌড়াবো, ডাক্তারও দেখা হয়ে যাবে, আমার ক্যামেরা বন্দি হয়ে যাবে, আমি ক্যাপচার করবো, তুমি গিয়ে আবার অফিস করবে। ওই রকম যদি পরিস্থিতি ওই মলের ওর কলিগরা দেখতো, তাহলে কলিগরাই বলতো যে না তোমার আসতে হবে না, তোমার উপর দিয়ে এরকম গেছে। বলছি না বন্ধুরা, নাটক সেই পর্যায়ে করে, কিন্তু ধরা খেয়ে যায়। ফুলাতা শার্ট, ভেতরে স্যান্ডো গেঞ্জি, যার বুকে কষ্ট হবে সে একটা হালকা পলকা গেঞ্জি পরে দৌড়াবে। হ্যাঁ, আপনারা বলবেন যে ড্রেস কোড ওরকমভাবে ওর জয়েন করতে হবে।
প্রথমত এত অসুস্থ, সে গেছে কাজে, বলেও দিচ্ছে কত হারামি মেয়ে ছেলে, ও অন্যকে বলে জানোয়ার অসভ্য। এই অসভ্য মেয়ে ছেলে নিয়ে 11 বছর ঘর করছে ওর বর। ওই 11 বছরে তিল তিল করে জমে জমে এরম আকার ধারণ করেছে। আমি তো বলবো তোর জন্যেই যদি বুকে ব্যথা হয় ঢ, কারণ তুই নোংরা বলেছিস তাই সেটা এসছে সমাধান করতে বা জিজ্ঞাসা করতে যে সত্যি কি ওদের বাচ্চাটা নন্দাই নাঙ্গি, মানে নন্দাইয়ের সাথে নাঙ্গি বানা করে হয়েছে। এইটাকে কত হালকা লঘু করে দেখছিস আর তোদেরটা গুরুতর করে দেখছিস। তোর বর বলেছে আমার বুকে ব্যথা, দম নিতে পারছি না, তা কোথায় গুজবে ওই টেলিস্কোপটা বা ওইগুলো? নিশ্চয়ই কোনো কোষে গিয়ে গুজবে না, খণ্ড মণ্ড, তাই না বন্ধুরা? মানুষকে বলেছি না বুদ্ধ ভাববি না, তোর থেকে শিখতে হবে নাটক কাকে বলে। ক্যাতাকুরানি ফেল, কণিকা ফেল, তুই সবাইকে ফেল করে দিয়েছিস। তুই তোর ব্লগ চ্যানেলে দেখেই মনে হচ্ছে চারজনকে ডাকতে হবে, না কোনো রকম বাজেভাবে নেবেন না, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ও যেইভাবে মুখে থোবরা করে রাখে। আর কন্ট্রোভার্সিতে মন্দিরা সোনা দাদার কোলে উঠে পড়ে, হামি চুমাও খেয়ে নেয়, রাখি ভাইফোঁটাও দিয়ে নেয়। অ্যাকচুয়ালি ওটা একটা অজুহাত কাছে যাওয়ার আছে তো, তোর ডাকলেই সাড়া দিচ্ছে, না ডাকলেও সাড়া দিচ্ছে, ডাকলে তো দেবেই। আরে ফোকলা দীপ তো ল্যাটা দীপ, তার এদিক দিয়ে হুল হুল পাত্তা দেয় না, হুল মাসিমা লাগে তোকে হুলের কাছে। ল্যাটা দীপ তো তাও একটু গতর তো, তোকে দিদি টিদি ডাকে ডাকে। হ্যাঁ তাহলে তুই ব্লগ চ্যানেলে তুই এক্ষুনি ধরাশয়ী যাবি, মাথা ঘুরছে, এই হচ্ছে, ভেঙে যাবো, মুচড়ে যাবো, এই হবে ওই হবে, পারিসও কিছু বাংলা বিশেষণ যোগ করতে, ভুলে ভরা তাও দিস। যেই কন্ট্রোভার্সিতে বসিস, কন্ট্রোভার্সিতে বসিস, কন্ট্রোভার্সি করবি বলে তখন পুরুষগুলোর কোলে উঠে যাস। তোর কত কষ্ট কালকে আমি শুধু দেখছি, মানে ঘুরে ফিরে তোর সীমাকে আনতেই হবে, কারণ নোংরা তো একটা নোংরা, একটা তোর ডাস্টবিন তুই, তোর মুখ খুললেই নোংরা, নর্দমার কিরা সব কিটগুলো তোর মুখ দিয়ে বেরোয়। তোর বর তোকে নিয়ে এত বছর ঘর করছে, তোর বর জানে যে তোর থেকে বেশি কিছু ডোজ কেউ দিতে পারে না। ইপসিতাকে দোষারোপ করছে, তোর মতন মেয়ে ছেলে নিয়ে ঘর করছে তোর বর, 10টা বছর পেরিয়ে 11টা বছর, ওই তিল তিল করে 11টা বছরে যদি হয়ে থাকে ঢপের চপ মারবি না, বুকে ব্যথা কবে হয়েছে, ড্যান ড্যান হয়েছে, এটা কখনো হতে পারে বন্ধুরা? হ্যাঁ, আর এরা মেয়ে ছেলে নিয়ে ঘর করছে, তাহলে তা ওর তো সব সময় এই ওই যে ওইগুলো ইসিজি কী করে ওইগুলো একটা জেলের মতন মাখিয়ে তারপরে ওইগুলো ঠাক ঠাক করে দেয়। তোর বর যেরকম বলেছে সেরকম ট্রিটমেন্ট হয়েছে। তোর বর পেট ব্যথা বললে পেটের মধ্যেই করতো। তুমি বাঙালকে হাইকোর্ট, আবার বলছি, মানুষ কিন্তু চালাক, বোকা ভাববি না, নিজেকে চালাক বল, কেউ আপত্তি করবে না। মানুষকে বোকা বললেই জুতার বাড়ি খাবি। ফুলাতা শার্ট পরে, গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরে ওখানে ড্যাশ করতে গেছে, হ্যাঁ, তারপর আবার বাড়ি এসছে, গিলেছে কুটেছে, তারপর গেছে, ধরেই নিলাম ওখান থেকে অফিসে গেছে, হালকা পলকা পরে যেত। মানে মানুষকে বোকা পেয়েছ? অন্যের বাড়িতে রিলেটিভ কেন আসছে না, তার বাড়িতে কে আসছে না, তোর বাড়িতে তো তোর ভাগ্নি 3 দিন ছিল, দেখাতে পারলি না কেন?
তোর ঘরে এলো না কেন? নিচে পাবন্দি আছে, তুই তোর বরকে বারণ করবি, এই যাবে না, কুরুক্ষেত্র হয়ে যাবে। আবার তোকে নিয়ে যাওয়ার কথা বলেছে, তোকে নিয়ে যাওয়ার কথা বলতেই পারে না বাবা, তুই যা খান্ডানি শঙ্কিনী হস্তিনী মেয়ে ছেলে। তুই ইপসিতাকে বলছিস, ইপসিতার জন্য তোর বরের হার্টের রোগ হয়েছে, তোর বর লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যায়। একজন ভিউয়ার্স আমাকে বলে, এই যে দেখো। আর তুই ওই দিনই ইপসিতা যেদিন গেছে তার পরের দিন থেকেই দেখাচ্ছে। কোনো অ্যাঙ্গেল থেকে বন্ধুরা আপনারা চিন্তাই করতে পারবেন না এর বর অসুস্থ। স্ক্রিপ্টেড লে, তুই অনেক কিছু ফেলানিয়ালা করেছিস, ফেলানিয়ালা অনেক কিছু করেছিস, তুই এবার রেহেন দে, তুই করে দেখা। অলরেডি তুই তিনটে বেলে বাইরে রয়েছিস, আর কেউ নেই কন্ট্রোভার্সি বল, ব্লগ চ্যানেলে বল, কেউ না। অতচারিগিরি তোমার ছুটিয়ে দেবো বজ্জাতি। ভাগ্নি রয়েছে, আসলে দেখানোর কোনো পজিশনই নেই, নাহলে তুই দেখাতিস না, দেখিয়ে তুই মার্কেট নিতিস। এই দেখো ভাগ্নি এসছে, মুখে বললি, কোনো একটা সময় যদি বেরিয়ে যায়, যেমন চোখ অপারেশন করেছে, তুই তো বলিস নি মাসি শাশুড়ি বাড়ি গিয়ে করেছে। তুই তো কণিকাকে খুব জ্ঞান দিতিস, কণিকাই শুধু ওর শাশুড়িকে হাত ভেঙেছে দেখতে গেল না, তুই কেন যাসনি? চোখ অপারেশন হয়েছে, এক ছেলের বউ, ওর তো দুটো মেয়ে আছে, আর একটা বৌমা আছে, এক ছেলে আছে, তোর তো তুই 13-14 ঘন্টায় তো মলদ্বারে দাঁড়িয়ে থাকে, ছাড় ওর কথা, তাও চেষ্টা করে, তুই চোখ ধমকিয়ে রাখিস। তুই যাবি না, লোককে জ্ঞান দিবি, কেন দেখতে গেল না শাশুড়িকে? কণিকা মাথায় গামছা বেঁধে ঠাকুরের পুজো করতো, অনেক সমালোচনা করেছিস, আজকে তুই ওকে নকল করছিস। বোস তোর কি করুণ দশা, মানুষকে জ্ঞান দিস, তুই সে জ্ঞানগুলো মানিস না। ভাগ্নি এসছে, 3 দিনের একদিনও ক্যাপচার করতে পারলি না, এমন তাকে বলা আছে যে নিচে নামা যাবে না, একটা সময় লাফ দিয়ে লাফ দিয়ে চলে আসতো, এখন টুকিও মারে না ঝুঁকিও মারে না। কি বলবি, কি বলবি? লোককে জ্ঞান this, relative আসে না, হ্যাঁ কোনো আত্মীয় স্বজন আসে না, তোর বাড়ি আত্মীয় স্বজন আসে, তোর শ্বশুর শাশুড়ির কাছে আসে, তোর কাছে না। তারা মনেই করে না যে ওই বাড়ি তুই একটা বউ। তুই আবার ওয়াইটিতে জ্ঞান মারাতে আসিস? তুই আত্মীয়তা, হ্যাঁ সৃজনশীলতার কথা বলতে আসিস, জ্ঞানের কথা দিতে আসিস তোর বরকে আড়াল থেকে, মানে তুই জানিস এইটা করব আর ছাড়বো, তাতে কিচ্ছু প্রমাণ হয় না, বুঝছো? তোমার বরের বুকে ব্যথা, অন্য কোষে গিয়ে মারবে না, বুঝতে পেরেছো বন্ধুরা কোন কোষ বললাম? হ্যাঁ, কোষের আগে কিছু যোগ করে না, সেখানে গিয়ে দেখবে না, যেখানে বলেছে সেখানেই দেখবে। ওই একদিন গেছে ইপসিতা, ইপসিতার জন্য তোর বরের বুকে ব্যথা হয়েছে, আর 11 বছর তোর মতন একটা বিষ মালকে নিয়ে সংসার করছে, তোর বরের তো হবেই, উপরে দুজনেরও হয়ে গেছে। এমন জিনিস তুই যে অবাক লাগে, হাসিও লাগে। 1.5 মাসে তুই চিনে গেছিস ওদের। হ্যাঁ, ওই নিরীহ গোবেচারা বয়স্ক সিনিয়র সিটিজেনেরা, এদের তুই মানুষের সামনে প্রেজেন্টেশন করছিস যে এরা ভালো না, তুই তো ভালো, তো তুই ভালো ওদের আপন করতে পারলি না কেন? হ্যাঁ, ভাগ্নি এলো, ভাগনার কথা তো মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে। দেখ আমি জানি না, আমাকে বলতে বলেছে, আমি বলেছি ওই দক্ষিণেশ্বরে।
কথা সেটা না, কথা হচ্ছে ভাগ্নিকে দেখাতে পারলি না কেন তোর ক্যামেরায়? মানে এত সুন্দর সম্পর্ক তোর, তোর ননাস, তোর নন্দায়ের সাথে, তোর শ্বশুরবাড়ির লোকগুলোর সাথে, যে ভাগ্নিটাকে নিচে নামতে বলেনি। এটা যদি অন্য লোকে করতো, তুই তো কণিকার ভাগ্নিকে কণিকা আর উজ্জ্বলের বিয়ের আগের ফলাফল বলে চালনা করার চেষ্টা করিস। বলছি না, তোর হাই লাগবে না কেন? তোর ভালো কাজ তোর হবে কি করে? তুই সুখের মুখ দেখবি কি করে, দেখাবি কি করে? এত মানুষকে তুই কাঁদিয়েছিস, এত মানুষের হায় অভিশাপ তোর ছুঁড়ে ছুঁড়ে গেছে তোর দেহে। আবার কন্ট্রোভার্সিতে একেবারে লোকে পিন্ডি চটকে গিলতে বসে যাস। আবার বলিস ওইটা তো কন্ট্রোভার্সি, ওখানে তো আমাকে করতেই হবে। আর ব্লগ চ্যানেলে এরম না দেখলে কেউ আসেই নে। আসবে কেন? এতদিন পর বরের এটা দিতে হলো কেন? ভিউজ কমে গেছে জানিস, দুদিন ভিডিও দিয়ে দেয়নি, চ্যানেলটা মরে যাবে। হতচ্ছাড়ি অশুভ কুলাঙ্গার। হ্যাঁ, খুব ভালো লাগে না নষ্টামি করতে, কেক কাটতে গেছে ল্যাটাদীপ্তের ওখানে, তুই চলে এলি সেই সীমা যে সুইমিং পুলে ওই আদবয়সী লোকটা, তো তুই মারা না, তুই তো ভালো বলতে পারিস, তুই তো আবার জানিস কোথায় কে ইন্টু গুলুগুলু করে, তুই বুঝতেই পারিস না বর্ষাকালে ব্যাঙেরা কী করে। নচ্ছার মেয়ে ছেলে, তাও যদি ওরকম ভুলের সাথে ফুলশয্যাটা তুই না বিশ্লেষণ করতিস, আবার স্ক্রিন রেকর্ড করে রেখেছিস। তুই হারামি কিন্তু। তোকে নিয়ে যারা চেনে জানে সংসার করছে তারা ভালো বলতে পারবে, আমরা তো যা দেখছি তাই বলছি। আর যারা সত্যি করে যে ক মিনিট তুই ভিডিও দিচ্ছিস আর বাকিটা তারা জানে, যারা তোর সাথে থাকে অফ ক্যামেরা। রীতিমতন বর যাচ্ছিল দিদির বাড়ি, যেতে দিলি না, কত বড় বজ্জাত। কোথায় তুই বারণ করবি যেতে সেটা আমরা জানি। নয় মাসি শাশুড়ি, নয় তোর ননাস, তোর বরের দিদি। জায়গাগুলো নষ্ট করে থুয়েছিস। তুই বিপদে পড়লে কেউ আসবে না। যেমন মাথা ফেটেছিল না, চিল চিৎকার দিয়েছিলি, তোর তো আশেপাশের লোকের সাথে নাকি হেব্বি সদ্ভাব। শ্বশুর শাশুড়ি নামবে না, এত সুন্দর ব্যবহার করে রেখেছিস, এত সুন্দর আত্মীয়তা করে রেখেছিস বরের মা বাবার সাথে। হ্যাঁ, অশুভ হতচ্ছাড়ি, তুই তো ওদের আদমরা করে রেখেছিস। এত বছর যার সাথে ঘর করছিস, তোর বরটা তোর সাথে ঘর করে সে জানে শুধু হার্টের না, অনেক রোগ তাকে ধরে নিয়েছে। জল জ্যান্ত বৃষবৃক্ষ, ও বলতে আসছে ইপসিতাকে, জানোয়ার মেয়ে ছেলে। আত্মীয়তা, উপর থেকে অনেক খাবার আসে, নিচ থেকে আর উপরে যায় না, কেন খাবেই না, তোকে বিশ্বাসই করে না। তোর খাবার দিবি, তুই দিবি, তারা ফেলে দেবে, সেটা তুই জানিস। আর শোন, এরকম বলেছিলি সন্দীপের মাকে, সন্দীপকে বলেছিলি কাজের লোক ওরা ইচ্ছা করে রাখে না। তুই এইখানে কেন বাটলিং মারিস? লোকে তোর এই সমস্যার সমাধান করবে না, মুখে বলবে আহারে উহুরে উ আ আউচ এরম বলবে। তোকেই খুঁজতে হবে, খুঁজে টুজে ওই তোর হেল্পিং হ্যান্ডকে কাজে লাগিয়ে তারপর দেখা। বারংবার এখানে এ করছে। ভালোই স্ক্রিপ্ট লিখতে পারিস, স্ক্রিপ্টেড একটা মাল তুই। ঠিক বরকে ওই ওরম করছে, টুক করে তুলে নিয়েছিস। এটা তো অন্যায় করেছিস, এটা ক্রাইম বজ্জাত, এটা ক্রাইম। ফুলাতা শার্ট, ভেতরে স্যান্ডো গেঞ্জি পরে ডাক্তার দেখাতে গেছে। আবার না বোকা পাইছো, মানুষরে বোকা পাইছো, নষ্টামি ছুটিয়ে দেবো।
খুব কষ্ট বল, মন্দিরা আর প্রিয়া একসাথে দেখে এত দেরি করে রিয়াকশান দিলি। আমি জানি তো তোর কন্টেন্টের অভাব, ঘুরে ফিরে ওই একই চর্বিত চর্বণ, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। তাই কি করবি নাও, সতী আর প্রিয়াকে নিয়ে বসে গেলি, তাও কারো অরিজিনাল নাম নিতে আমার অবাক লাগে। তোর কি দুর্ভাগ্য, তোর কি পোড়া কপাল যে ক্যাথাকুরানির অরিজিনাল নামটাও নিতে পারছিস না। কিন্তু এদের জন্য তুই সবার কাছে লাথি ঝাঁটা খেয়েছিস, মিথ্যেকে সাপোর্ট করে, নোংরাকে সাপোর্ট করে, সমাজের যেটা মানুষের চর্চা করে না সেটাকে সাপোর্ট করে। পরকীয়ার মুখী রানী, পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়াকে সাপোর্ট করে। আমি তো পরকীয়া করি না, তুমি পরকীয়া যারা করে তাদের রস আস্বাদন করতে যাও তোমার জিভ দিয়ে চেটে, বুঝছো? জলন্দী বুড়ি, তোর কিন্তু আমার হাতেই বধ লেখা আছে, বধ দ না ধ, বধ হবি তুই আমার হাতে, বুঝছিস? তুই কি বলছিস, সন্দীপের মতন এরকম থাকার থেকে না থাকা ভালো? তোর বাড়ির লোক তোকে এইটা ভাবে, তুই যেইভাবে ডমিনেট করিস লাইভে দেখেই বোঝা যায়, বুঝছিস? নিজেই বলেছিস লাথি মেরে এটা ফেলে দিই, লাথি মেরে ওটা ফেলে দিই। নচ্ছার মেয়ে ছেলে, তোমার খুব ভালো লাগছে না এসব বলতে? দেবো কেলিয়ে মুখের ভাষা দিয়ে। খুব সন্দীপের পিছনে লেগে উঠে পড়ে লেগেছো না, ঠিক জায়গায় দিচ্ছে বলে। আজকেরটা তো নিতেই পারবি না বোধহয়, ওই সকাল থেকেই বসে যাবি, দেখার পর বসে যাবি লাইভে, আর রান্না বান্না পুরো একদম মাচায় তুলে দিবি। তুই বাড়িতে একটা আপাহি জোড়া মনে করে, যতই চাকরি করিস তুই সেইভাবে রোয়াব দেখাতিস, বোঝা যাচ্ছে। তা সন্দীপ কেন দেখাবে না? চরিত্রহীনা মেয়ে ছেলে তুই একটা, তোরও এরকম ভদ্রলোক এটলির মতন তোর গায়ে আটকে থাকতো, সেটা অতৃপ্ত আত্মা মেটাতে পারিস নি, তাই জিভ দিয়ে ঠোঁট চাটিস। সন্দীপকে এরম কথা বলে তোর দুর্ভোগ আছে, তুই বেঁচে থেকে আর কারো কিচ্ছু করতে পারবি না। সন্দীপ আবার সংসার করবে, বংশ বিস্তার করবে আরও, তাই না? আর তুই কারো মৃত্যু কামনা করতে আছে রে বদাম বেটি মেয়ে ছেলে? সমাজে যারা নোংরা, যারা নোংরা ছড়াবে, আমি মনে করি সেই নোংরাকে সমূলে উৎক্ষেপ করে দেয়া, সে তুই হোক আর ওই ব্যভিচারিণী নারী ক্যাতাকুরানি হোক। খুব ভালো লাগে না নোংরাকে সাপোর্ট করে বলতে? বোঝাই যায় কত নোংরা ঘেটেছো ওই বয়সে, নোংরা ঘাটার মধ্যেই থাকতে আর ওই জিভ দিয়েই আস্বাদিত করতে। হতচ্ছাড়ি, ওর সন্দীপের মৃত্যু কামনা করছে। সন্দীপ বেঁচে থাকবে, তার মা বাবাকে দেখবে, আর তুই বেঁচে থেকে কাউকে দরকারই নেই। তুই পত্রপাঠ বিদায় হ ওয়াইটি থেকে, আর যদি মনে করিস দুনিয়া থেকে বলছি দুনিয়া থেকে, কারণ তুই একটা মানুষের মৃত্যু কামনা করতে পারিস না, পারিস কি? বদা বেটি, জানোয়ার মেয়ে ছেলে, দেখেছিস তো? ঠিক বলেছে। দেখ তুই অসুস্থ, তোর হাঁপানি টান তো, তুই দেখিস না সন্দীপের ভিডিও আজকে দেখিস না, তুই পটল কাটবি হাঁপাতে হাঁপাতে, জানোয়ার মেয়ে ছেলে। আর লাতকো দালাল, ভেবে চিন্তে কথা বলবি, সমস্ত স্ক্রিপ্টেড। তুই জানিস মানুষ এটা খাবে না, এই জন্য এতদিন পর তোর দেখাতে হলো। আর ইপসিতা যা বলেছে তাই মানুষকে বলেছে। আর তোর বরের ওখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, ইপসিতা তো বলেছে উপর থেকে দেখা গেছে, তোর বরের সাথে যেখানে কথা বলেছে তার উপরে সিসিটিভি ক্যামেরা আছে।
লুকানো চুরানোর তো কোনো ব্যাপার নেই। তুই এসে ভুলভাল কি দেখাচ্ছিস? হ্যাঁ, তোরা এইগুলো খুব ভালো পারিস, আড়াল থেকে ক্যামেরা করে ছেড়ে দিতে। চল নচ্ছার মেয়ে ছেলে, ও বুকে ব্যথা উঠেছে, ওইগুলো কি অন্ডকোষে গিয়ে লাগাবে? সরি টু সে, মানে আমার মুখে বেরোতে। ফুলাতা জামা আর স্যান্ডো গেঞ্জি পরে এসে ডাক্তার দেখাতে, কিচ্ছু হয়নি ওর পরে, কিচ্ছুটি না, চাকরি খেতে গেছিল। তুই তো তাই চাইস, তুই তো তাই চেয়ে এসছিস। এই ওর নামে কর, ওর নামে কর, ক্যাতাকুরানিকে বলছে। চল ভাগ্নি আসে না ওর ঘরে, লজ্জাও করে না, নির্লজ্জ বেহায়া। কি সুন্দর সম্পর্ক তোর পরিবারে তোর সাথে, তুই আবার অন্যের পরিবারের ওই তোর ওই এত বড় বড় ছিদ্রওয়ালা নাসিকা ঢুকিয়ে দিস. নিজের পরিবারের সাথে সুন্দর সম্পর্ক গড়, তারপর দেখাবি, তারপর অন্যের বিষয় নিয়ে বলবি। নকল করতে বসে গেছিস না, পুজো দিচ্ছিস মাথায় গামছা দিয়ে, কণিকা করতো, পুরো কণিকাকে নকল করে, ও সবাইকে নকল করে, নকলি একটা মাস্টার, জীবনটাই তো নকল। আবার বলছে ওরকম অসভ্য মহিলা, তোর মতন অসভ্য মহিলা নিয়ে ঘর করছে, তারপরে ইপসিতার মতন মহিলা কিছু বললে কিচ্ছু হবে না, কারণ তুই যা দেওয়ার এই 11 বছর ধরে দিতে দিতে ওইটাকে আরও বাচ্চা বানিয়ে দিয়েছিস, 25 বছর করে দিয়েছিস, কুকুরে গেছে, অপুষ্টিতে ভুগছে দেখে মনে হয়। চলবে, চলো বন্ধুরা, আবার একটা ভিডিওর সাথে আসবো। হতচ্ছাড়ি মেয়ে ছেলে, চলো টাটা।